মোহাম্মদ ইউনূসের বাবার নাম কি জানেন? দুলাল ব্যাপারী। ব্যাপারী বুঝেন? তিনি একজনের কাছ থেকে স্বর্ণ এনে বাকিতে এনে বাজারে বিক্রি করে টাকা দিয়ে জীবন জীবিকা নির্বাহ করছে। সেই জায়গার ছেলে হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। আর স্বাধীনতার মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা। তিনি তো জীবনে কোনো অপরাধের সাথে সম্পৃক্ত নেই। তার আশেপাশের চেলা ফেলা দুর্বৃত্তরা অপরাধ করার কারণে তাই যদি দেশে থাকতে পারে না, তাহলে আপনার মতো দুলাল ব্যাপারীর ছেলে, আপনার মতো গোলাম আজমের ছেলে, আপনার মতো হরেন ব্যাপারীর ছেলে, আপনার মতো সর সর বিশ্বের সর শিবের ছেলে কি করতে পারবেন সেটা আপনারা বুঝেন। বারবার বলছি, মহান স্বাধীনতার যুদ্ধের সময় স্বাধীন প্লাস বাহাত্তরের নির্বাচনের পর বাংলাদেশে যা কিছু আছে সেগুলোর কোনো জায়গায় যদি কোনো হস্তক্ষেপ করা হয় তাহলে তাদের বিচার যে করুণ পরিণতি হবে, হয়তোবা আমি বেঁচে থাকতে পারি আর নাও পারি, দেখতে পারি আর নাও পারি, বাঙালি জাতি দেখবে এগুলো। প্রিয় দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। জাতীয় সঙ্গীত পরিবর্তনের ব্যাপারে যে আন্দোলন চলতেছে এতে দেশের পরিস্থিতি খুবই ভয়ানক পর্যায়ে চলে আসছে, এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। জাতীয় সঙ্গীত পরিবর্তনের মূল নায়ক হচ্ছেন রাজাকার গোলাম আজমের ছেলে, অনেক জ্ঞানী গুণী বিশেষজ্ঞ, আমার চেয়ে অনেক উন্নত বিদায় আমি তার নাম বলতে চাচ্ছি না। তিনি তার উদ্যোগেই বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করার চেষ্টা করছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হচ্ছেন প্রধান উপদেষ্টা। এই প্রধান উপদেষ্টা তিনি ছাত্রদের দায়িত্ব শুধু পালন করতেছে, ছাত্রদের পুতুল হিসেবে। তিনি ইচ্ছা করলেই দেশের কল্যাণে, জনগণের কল্যাণে একটা সিদ্ধান্ত নিতে পারে না যতক্ষণ পর্যন্ত ছাত্ররা সে সিদ্ধান্ত না নেয়। বিদায় আজকে প্রায় এক সপ্তাহ যাবত এই জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করার জন্য আন্দোলন সংগ্রাম চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নির্দিষ্ট একটা সমাধানের বা একটা সলিউশনের পথে হাঁটছেন না, বরঞ্চ আরো উস্কানি দিচ্ছেন, সে বিষয়ে বলব। একটা কথা মনে রাখবেন, এদেশের মানুষ ন্যায় অন্যায়টা আলাদা করতে পারে। আমার কর্মের ফলকে আমারই ভোগ করতে হবে, আমার কর্ম অনুযায়ী আমার ইতিহাস তৈরি হবে। এই বাংলাদেশ যখন স্বাধীন হওয়ার সময় নয় মাস যে যুদ্ধ চলেছিল, সেই নয় মাস যুদ্ধে আট বছরের শিশুও বাদ পড়েনি সেই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। আট থেকে দশ বছরের যত শিশু আছে তারাও সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বয়স ছিল তখন একত্রিশ বছর। তিনি কেন মহান যুদ্ধে, মহান স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করেনি? এখনই কিন্তু প্রশ্নবিদ্ধ সেখানে। যদিও আগে অনেক আলোচনা হয়েছে, কিন্তু আজকে হলো মূল প্রশ্নবিদ্ধ সেখানে। কেন জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করতে হবে কেন সে বিষয়ে, অথবা করলে কি কি সুবিধা, না করলে কি কি সুবিধা, সে বিষয়ে আলোচনায় এখনো আসেনি ডক্টর মোহাম্মদ ইউনূস। বরঞ্চ ডক্টর মোহাম্মদ ইউনূস এটা দেশের নৈরাজ্য এবং দেশে আবার যুদ্ধ তৈরি করার জন্য, দেশের ছাত্রদের স্বার্থ হাসিলের জন্য, দেশের ছাত্রদের কথা, সমন্বয়কদের, বৈষম্য বিরোধী ছাত্রদের কথা অনুযায়ী চলার জন্য দেশে আবারও একটা যুদ্ধের পায়তারা চালাচ্ছে। তিনি আরো উস্কানি দিয়ে বলছে যে জাতীয় সঙ্গীত পড়া লাগবে কিতে, সূরা ফাতিহা পরে শুরু করলেই তো হয়। এখানে আমার প্রশ্ন, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ উপদেষ্টা মণ্ডলীদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা অনেক ভুল পথে হেঁটেছেন, দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে পরিণত করেছেন। আপনারা জানেন, আপনারা বলেছেন আওয়ামী লীগ দখলবাজি করেছে, চাঁদাবাজি করেছে, গুম করেছে। এখন তো আওয়ামী লীগ নেই, শেখ হাসিনা নেই। কেন বগুড়াতে যুব যুব দলের আহ্বায়ক দখলবাজি চাঁদাবাজি করে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুরকে হত্যা করেছে? এরপরে মিজানের সমর্থনকারীরা আবার বিপুলকে হত্যা করেছে। এই যে চাঁদাবাজি, লুটপাট, ধর্ষণ, নৈরাজ্য তো কারা করতেছে? সুতরাং এরপরে দেখেন আপনার নরসিংদীতে মারামারি কোপাকুপি, সেখানে একজন মারা গেছে বিএনপি বিএনপি আধিপত্য বিস্তার নিয়ে। কোন দেশে আমরা বসবাস করতেছি? আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টাকে বলবো, আপনারা সকলে দেশের শান্তির রক্ষে রক্ষার্থে, দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, not Awami League B N P, not কোনো রাজনৈতিক দল, এগিয়ে আসুন। আপনারা কেউ বড় ব্যানার করে মানে রাস্তা ব্যারিকেড দিয়ে বলতেছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আর কেউ বৈষম্যদের সাথে নিয়ে যুদ্ধে লিপ্ত হচ্ছে যে এটাকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। কেন? উভয় পক্ষকে ডাক দিয়ে আলোচনায় বসেন যে এটা তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বে এই সঙ্গীতটা ছিল, এই সঙ্গীতটা গেয়ে এরপরে যুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়েছি, এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশকে স্বাধীন করেছি। এই সঙ্গীতকে পরিবর্তন করলে সুবিধা কি, অসুবিধা কি, কি কি ক্ষতি হতে পারে, কি কি ক্ষতি হতে পারে না, এগুলো নিয়ে আলোচনা সমালোচনা করলেই একটা সঠিক সিদ্ধান্ত বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পরই আমরা পদক্ষেপ নিতে পারি। সেটা না করে আপনি ডক্টর ইউনূস সাহেব হচ্ছেন খেলনার পুতুল, আর মানে ডিজিটাল খেলনার পুতুল আর কি, আর এই গোলাম আজমের ছেলে সহ জামাত এবং হেফাজত ইসলামী, আমরা ইসলামের বিপক্ষে বলছি না, আমি ইসলাম ইসলামকে ব্যবহার করে যে রাজনীতি যে করা হয় সেটাই অপরাধ। আমরা ইসলামী দল থাকতে পারে, রাজনীতি প্রত্যেকটা মানুষের নাগরিক অধিকার, পছন্দ করতে পারে, দল করতে পারে, বাক স্বাধীনতা আছে। তাই বলে এই না আমার দেশের নাম পরিবর্তন করতে হবে, আমার জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, আমার গণভবন মানে নির্বাচিত প্রধানমন্ত্রীর ভবন এটাকে শেষ করতে হবে। এটার নাম কি দেশ হতে পারে? আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যদি আপনারা সকল সমস্যার সমাধান আলোচনার মাধ্যমে সঠিকভাবে দিতে পারেন, তাহলে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, নচেত সসম্মানে আপনারা আপনাদের স্থান ত্যাগ করে আপনারা পূর্বে যেখানে ছিলেন, শান্তিতে ছিলেন, ভালো ছিলেন, সেখানেই থাকেন। আর যদি মনে করেন যে না, যেখানে আছি সেখানে সকল সমস্যার সমাধান করে সকল সকল নাগরিকের অধিকার রক্ষা করে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করতে পারবো, তাহলে আপনারা এগিয়ে যাবেন। মনে রাখবেন, এ দেশের মানুষ রক্ত দিতে জানে, এ দেশের মানুষ অধিকার আদায় করতে জানে, এ দেশের মানুষ স্বাধীনতা এনেছে। সুতরাং আপনারা নৈরাজ্য সৃষ্টি করবেন না। তো আমি বলবো, জাতীয় সংগীত পরিবর্তন সহ মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার সাথে যা কিছু সম্পৃক্ত আছে তার একটা অঙ্গে বা এক কোনো কিছুতে যদি হাত দেওয়া হয় তাহলে আপনাদের অবস্থা এবং যারা হাত দেবে, যারা করবে, তাদের অবস্থা খুবই ভয়াবহ হতে পারে। সেটা কি যে হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। মনে রাখবেন, সকল অপরাধের বিচার হবে। আপনারা এখনো বুঝতে পারছেন না, দেশে এক টানা পনেরো বছর ক্ষমতায় থাকার পরও আজকে তারা কোথায় আছে, আজকে তাদের অবস্থান কি, আজকে তাদের কি অস্তিত্ব। সুতরাং এখানে আপনাদেরও তো বোঝা উচিত যে আপনাদের অবস্থান, আপনারা কে, আপনারা কি। ডক্টর মোহাম্মদ ইউনূসের বাবার নাম কি জানেন? দুলাল ব্যাপারী। তার বাবার নাম হচ্ছে দুলাল ব্যাপারী। ব্যাপারী বুঝেন? তিনি একজনের কাছ থেকে স্বর্ণ এনে বাকিতে এনে বাজারে বিক্রি করে টাকা দিয়ে জীবন জীবিকা নির্বাহ করছে। সেই জায়গার ছেলে হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সে তার বাবা, আমি এবং মানে অহংকার করে বলছি যে তার বাবা যেটাই থাকুক, মানে আমি বলছি ও ঐতিহ্য অস্তিত্ব আর স্বাধীনতার মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা, তিনি যদি এই দেশে, তিনি তো জীবনও কোনো অপরাধের সাথে সম্পৃক্ত নেই, তার আশেপাশের চেলা ফেলা দুর্বৃত্তরা অপরাধ করার কারণে তাই যদি দেশে থাকতে পারে না, তাহলে আপনার মতো দুলাল ব্যাপারীর ছেলে, আপনার মতো গোলাম আজমের ছেলে, আপনার মতো হরেন ব্যাপারীর ছেলে, আপনার মতো সর সর বিশ্বাস সর শিবের ছেলে কি করতে পারবেন সেটা আপনারা বুঝেন। আমার মতো নদ্য সদ্য কি করতে পারবেন আপনারা বুঝেন। মনে রাখবেন, অপরাধের সীমা লঙ্ঘন হয়ে গেলে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ নিজেও ছাড় দেয় না। দেশে আমি বারবার বলছি, মহান স্বাধীনতার যুদ্ধের সময় স্বাধীন প্লাস বাহাত্তরের নির্বাচনের পর বাংলাদেশে যা কিছু আছে সেগুলোর কোনো জায়গায় যদি কোনো হস্তক্ষেপ করা হয়, তাহলে এ দেশের মানুষ রক্ত দিতে জানে। কত মানুষকে আপনারা হত্যা করবেন, কত মানুষকে আপনারা জেলে দিবেন, কত মানুষ ছেলে মেয়েকে আপনারা মেরে ফেলবেন, গুম করবেন, লুটপাট করবেন, আপনারা পিটিয়ে মানুষ মারবেন কত। সাবেক ছাত্রলীগ নেতা তার তাকে তিনি বলতে গেলে পঙ্গু, তাকে পিটিয়ে হত্যা করেছেন। মনে রাখবেন, সকল অপকর্মের বিচার হবে, সকল দুর্বৃত্তায়নের বিচার হবে। যারা পিছনে করেছে তাদেরও হবে, যারা বর্তমানে করেছে তাদেরও হবে। মনে রাখবেন, সংবিধানের বাহিরে বাংলাদেশের সংবিধান মহান যুদ্ধের চেতনার বাইরে যারা আছেন তাদের বিচার যে করুণ পরিণতি হবে, হয়তোবা আমি বেঁচে থাকতে পারি আর নাও পারি, দেখতে পারি আর নাও পারি, বাঙালি জাতি দেখবে এগুলো। সুতরাং আপনারা ন্যায়ের পক্ষে থেকে দেশে যাতে নৈরাজ্য সৃষ্টি না হয়, দেশে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, দেশে যাতে কোনো আবার নতুন করে যুদ্ধ না হয়, সেজন্য যদি কাজ করতে পারেন কাজ করেন, আর যদি সেটা না পারেন তাহলে দয়া করে আল্লাহ রাস্তে বিদেশ সফর করতে আছেন সেখানেই থাকেন, আর দেশে এসে নৈরাজ্য, অগ্নিসংযোগ, লুটপাট, ধর্ষণ, মার্ডার, হত্যা, গুম এগুলো থেকে বিরত থাকুন। সকলকে আহ্বান করব, যে যেখানে আছেন সে সেখানে থেকে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে, দেশের কল্যাণে, জনগণের কল্যাণে ঐক্যবদ্ধ হবেন। মনে রাখবেন, এ দেশের মানুষ নাগরিক অধিকার আদায় করতে পারে।